হাদিস অবিশ্বাসী ব্যক্তিদের ব্যাপারে যতই ভিডিও বানাচ্ছি ততই হাদিস অবিশ্বাসী ব্যক্তিদের আতঙ্ক দিন বা দিন বেড়েই চলেছে। প্রিয় ভাইয়েরা আমার, হাদিস অবিশ্বাসী ব্যক্তিদের বা হাদিস অস্বীকারী ব্যক্তিদের পরিচয় হচ্ছে তারা হচ্ছে নব্য নাস্তিক। তারা Islam কে পছন্দ করে না। Islam এর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা বিশ্বাস করতে চায় না। প্রিয় ভাইয়েরা আমার, হাদিস অস্বীকারী বা হাদিস অবিশ্বাসী ব্যক্তিদের আরও একটি অজ্ঞতা নিয়ে আজকে ভিডিওটি বানাচ্ছি। ভিডিওটি আপনারা খেয়াল করে দেখবেন এবং শুনবেন। কতটা শিক্ষাবঞ্চিত এবং অশিক্ষিত হলে একটি আয়াতি কারিমার একটা জুজ নিয়ে লাফালাফি করে, একটা অংশ নিয়ে, লিন্নাস অংশ নিয়ে লাফালাফি করে। হ্যাঁ প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে শুরু করছি, দেখতে থাকুন।
বাসার ভাই, বাসার ভাই, এক মিনিট এক মিনিট, ওই আয়াতটা স্ক্রিনে নেন, ওই আয়াতটা স্ক্রিনে নেন, আমি ওখান থেকে আপনাকে ধরবো। ওই আয়াতটা স্ক্রিনে নেন।
বাকারার একশো পঁচিশ।
হ্যাঁ, ওটা নেন।
আচ্ছা ধরেন,
আচ্ছা, ওয়ার্ড বাই ওয়ার্ড অর্থ নিন, ওয়ার্ড বাই ওয়ার্ড ওইটা দিয়ে অর্থটা, তাহলে আপনাকে।
এই যে আছে, এই যে ওয়ার্ড বাই ওয়ার্ড, এই যে কি ধরবেন ধরেন, এই যে সালাতের জায়গা হিসাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দেখেন প্রথমে কি আছে, এটা প্রথমে হচ্ছে আল বাইয়ানাতা, সরি আপনি ভুল বলছেন নাকি, দেখা যাচ্ছে না ঠিক মতো আর কি, এই জন্য। আচ্ছা, আপনি একটু আরবিটা পড়েন, আরবিটা হয়তো আমি পড়তে সমস্যা হচ্ছে।
তাহলে একবার প্রথম থেকে
আহ, আচ্ছা ঠিক আছে, এখানে যে আহ, নাস, নাস শব্দটা আছে সমগ্র মানব জাতির জন্য, কথাটাকে বুঝলেন, মা- মানুষ, মানুষের জন্য।
বাংলায় পড়েন, সমস্যা নাই।
এটা মানুষ বলতে আপনি সমগ্র পৃথিবীর মানুষকে বলা হচ্ছে। এখন কি আপনি এ- এ- কিভাবে নামাজ পড়াবেন সমগ্র মানুষকে, আমাকে এটা বোঝান আগে।
এই খুরা যুক্তিটা দিলেন ভাই, পয়েন্ট হইতেছে সালাত শব্দের ব্যবহার নিয়া, আপনার এখন এই খুরা যুক্তিটা দেয়া লাগলো।
ও, এটা আপনি বললেন নামাজ হিসেবে, আপনি নামাজ হিসেবে কাউন্ট করছেন না, এখানে প্রচলিত নামাজ হিসেবে কাউন্ট করছেন না আপনি, এই এই নাচকে আপনি নামাজ পড়াবেন বলেন?
মুসলিমরা কি মানুষ না? এখন আমরা কি মানুষের মধ্যে পড়ি না?
ওহো ভাই, এখানে তো ঘোষণা দিচ্ছে সমগ্র মানুষের ব্যাপারে, এটা আপনি দেখেন পুরো কন্টেক্সট দেখেন।
আমরা মানুষের মধ্যে পড়ি কিনা? আমরা মানুষের মধ্যে পড়ি কিনা এটা বলেন।
না না, পুরো কন্ট্রাস্ট আমরা তো পড়ি, আমরা আমাদের কথা বাদ দেন, যারা ইমান আনছে তাদের কথা বাদ দেন, তখন তো ইমান আনেনি কেউ, তখন এই আয়াত নাযিল হয় তখন ইমান আনেনি কেউ। কথাটা আগে বুঝবেন, এখানে কি কথাটা বলছে, এখানে আল্লাহ তাআলা কি বলছে, পুরো কন্ট্রাস্ট আপনি সরল অনুবাদ আনেন, ওটা বাদ দেন, আমি ওয়ার্ড বাই ওয়ার্ড পরে যাবো।
সরল অনুবাদটা আনেন। এখানে কি বলছে দেখেন, আর স্মরণ করো যখন আমি কাবাকে মানুষের জন্য মানুষের জন্য মিলন কেন্দ্র ও নিরাপদ স্থান বানালাম এবং আদেশ দিলাম যে তোমরা মাকামে ইব্রাহিমের সালাতের স্থান রূপে গ্রহণ করো। এখন এই সালাতকে যদি আপনি নামাজ বলেন তাহলে সমগ্র মানুষকে কি আপনি নামাজ পড়াবেন? এটা আপনি বুঝান আগে।
আমরা প্রথম আপনার কাছে প্রশ্ন, আমরা যারা নামাজ পড়ি আমরা কি মানুষ না?
ও ভাই, আপনি কি আপনাকে নির্দিষ্ট করে কোনো মুমিন মুমিন ব্যক্তিকে বলছে না মানুষকে বলছে?
না, না, আল্লাহ তো মানুষ ভাই, ভাই quran ই তো মানব জাতির।
আপনি কথাটাকে বুঝেন।
এখন হিন্দুরা কি quran ফলো করে? quran মানব জাতির হেদায়েতের জন্য না? তাহলে হিন্দুরা কি quran মানে? ওই ক্ষেত্রে ওই ক্ষেত্রে মিলান নাকি?
এটা quran না মানতে পারে, তাদের জন্য সুবিধাটা আছে, তাদের জন্য সুবিধাটা আছে, সুবিধাটা আছে ভাই, তাদের জন্য সুবিধা আছে ভাই, তারা যদি ইচ্ছে করে quran মানতে পারবে, সমস্যা নাই তো।
তাইলে এই ক্ষেত্রে আল্লাহ বলছেন মানুষের জন্য, এখন আল্লাহ বলছেন মানুষের জন্য যে সালাত আদায় করে সে ভাই, ভাই, মাসুম ভাই, মাসুম ভাই, ভাই, মাসুম ভাই, এই যে আপনার ওই সময় কিন্তু ওইটা মিলান না, আর এইখানে এসে মিলান সালাতের ক্ষেত্রে। এটা আল্লাহ মানুষের জন্য বলছেন, যে পড়া সে পড়বে, আমরা পড়ার আমরা পড়ি, যারা পড়ার না তারা, তারা পড়বো না। আল্লাহ কি কাউরে জোর করার জন্য বলছেন?
এই আয়াতে কি এটা বুঝাইছে ভাই? এরকম অপব্যাখ্যা একটু কম করেন।
তাইলে ভাই অপব্যাখ্যা, অপব্যাখ্যা তো আপনারা দিতেছেন।
এটা কি এখানে এটা বুঝাইছে? এটা কি বুঝাইছে? আপনি বসে নাকি শুধু যে নির্দিষ্ট করে মুসলমানকে দিয়েছে, ইমানদারকে দিয়েছে?
অপব্যাখ্যা
এখানে ইমানদার শব্দ আছে?
আল্লাহ, আল্লাহ, আল্লাহ বলেন নাই quran মানব জাতির জন্য হেদায়েত, তাইলে স- সবাই কি হেদায়েত হয়?
ভাই, এখানে কি নির্দিষ্ট কোনো ইমাম ইমানদারকে দিছে না মুমিনকে দিছে না মুসলমানকে দিছে?
সবাই কি হেদায়েত হয়? ভাই,
আপনাকে এটা বোঝান আগে।
quran কি, quran পড়া কি মানব জাতি হেদায়েত হইছে? সব মানব জাতি কি হেদায়েত হইছে?
হ্যাঁ প্রিয় ভাইয়েরা আমার, কি বুঝলেন? লিন্নাস শব্দ নিয়ে এই হাদিস অস্বীকারী, এই হাদিস অবিশ্বাসী নব্যনাস্তিক একটা ফাঁক ফোঁটা খুঁজতে চাচ্ছে। আর সেই ফাঁক ফোঁটাটা হচ্ছে আল্লাহ নির্দেশ করেছেন, আল্লাহ সাব্যস্ত করেছেন মুসল্লাকে সকল মানুষের জন্য। ওয়াইদ জাআলনাল বাইতা মাথাবাতাল লিন-নাস ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মুসাল্লাকে তোমরা মুসাল্লা হিসাবে গ্রহণ করো। ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম, মাকামে ইব্রাহিমকে তোমরা মুসাল্লা হিসাবে গ্রহণ করো। কাদেরকে বলছেন? লিন্নাস, সকল মানুষকে বলছেন। যেহেতু সকল মানুষকে বলেছেন, সুতরাং সকল মানুষের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সকল শ্রেণীর লোকই আছে। আর আল্লাহ তো সকল মানুষকে সালাত আদায় করার নির্দেশ দিবেন না। সুতরাং এখানে মুসল্লা তথা সালাত আদায় করার স্থান বলে যেই জায়গাটি বলা হচ্ছে, এটি মূলত এই বর্তমান সময়ের প্রচলিত সালাতের স্ট্রাকচার বা গঠন প্রণালীর বিষয়বস্তুটা এখানে বোঝানো হচ্ছে না। এই হচ্ছে হাদিস অস্বীকারী এই খগেন্দ্রনাথ রেজুর ভক্তবৃন্দুদের বক্তব্য। প্রিয় ভাইয়েরা আমার, এই খগেন্দ্রনাথ রেজুর ভক্ত, এই হাদিস অবিশ্বাসী, এই হাদিস অস্বীকারী, এই নব্যনাস্তিক তারপরে যদি যায় তাহলেই বুঝতে পারবে আল্লাহ ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার বেটা ইসমাইল আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম এই উভয়কে দায়িত্ব দিয়েছেন কাবার, এবং কাবাকে পুত পবিত্র রাখার জন্য নির্দেশ দিয়েছেন কয়েক শ্রেণীর লোকদের জন্য। অত্তাইফিন, যারা বাইতুল্লাহকে তোয়াফ করবে, আর রুকায়ে সুজুদ, যারা রুকু করে সিজদা করে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, সকল মানুষদের মধ্য থেকে যখন তাইফিন, রুকায়ে সুজুদ, রুকুকারী, সিজদাকারী লোকগুলোকে খাস করা হচ্ছে, তার মানে কি? প্রথমত লিন্নাস বলে আল্লাহ মানুষের প্রতি বাইতুল্লাহ বা মাকামে ইব্রাহিমকে মুসল্লার জন্য নির্ধারণ করেছেন। এখানে কোনো চতুষ্পদ হাইওয়ান, চতুষ্পদ জন্তু মাকামে ইব্রাহিমকে মুসল্লা হিসাবে গ্রহণ করবে না, গ্রহণ করবে লিন্নাস, মানুষেরা। এই মানুষদের মধ্য থেকে আবার খাস করা হচ্ছে তাইফিন বলে, যারা তোয়াফকারী। এরা কারা? এরা মুমিন, এরা মুসলিম। আর রুক্কায়ে সুজুদ, রুকুকারী সিজদাকারী কারা হয়? এরা মুমিন হয়, মুসলিম হয়। প্রিয় ভাইয়েরা আমার, আয়াতি কারিমা যদি আপনারা যান তাহলে দেখবেন, ওয়াইদ জাআলনাল বাইতা মাথাবাতাল লিন-নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল আন তাহহিরা বাইতিয়া, আমার ঘরকে পুত পবিত্র রাখবে। কাকে নির্দেশ দেওয়া হচ্ছে? ইব্রাহিম এবং ইসমাইলকে। আন তাহহিরা বাইতিয়া, কাদের জন্য? লিত্তাইফিন, তোয়াফকারী যারা, ওয়াল আকিফিন, যারা এই বাইতুল্লাহতে এতেকাফকারী, অবস্থানকারী তাদের জন্য, ওয়ার রুকআইস সুজুদ, রুকু এবং সিজদাকারীদের জন্য। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, রুকু, সিজদা, এতেকাফকারী, অবস্থানকারী, তাইফিন যারা তোয়াফ করে, এরা কি ওই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, বেঈমান, এই হাদিস অস্বীকারী? মুঠেও না। হিন্দুদের সাথে হাদিস অস্বীকারীদের সাথে মিল আছে, নাস্তিকদের সাথেও মিল আছে, বৌদ্ধদের সাথেও মিল আছে। বলেন তো কোন দিক থেকে? কোনো হিন্দু যেরকম বাইতুল্লাহকে তোয়াফ করে না, রুকু সিজদা করে না, ঠিক একইভাবে হাদিস অবিশ্বাসীরাও আল্লাহকে রুকু করে না, আল্লাহর সিজদা করে না, বাইতুল্লাহর তোয়াফ করে না। এই দিক দিয়ে কিন্তু মিল আছে। যাকে তো এই আয়াতি কারিমার বিষয়বস্তুটা এই শিক্ষাবঞ্চিত লোকগুলো জানবে কোত্থেকে? আল্লাহ তাআলা প্রথমত জিনসিয়তে ইনসানকে উদ্দেশ্য করেছেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। এর পূর্বে ইদ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন-নাস, এই লিন-নাস বলে জিনসিয়তে ইনসানকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করেছেন। তারপরে আত-তাইফিন ওয়ার রুকআইস সুজুদ বলে এই আয়াতে কারিমার মধ্যে, যেটা ওয়া আহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল আন তাহিরা বাইতি লিত-তাইফিন ওয়াল আকিফিন ওয়ার রুকআইস সুজুদ, এই আয়াতে কারিমা বলে এখানে তাইফিন রুকআইস সুজুদ বলে আল্লাহ তাআলা জিনসিয়তে ইনসান থেকে ইনসানে মুমিন, মুমিন ইনসান, মুসলিম ইনসানকে আল্লাহ তাআলা খাস করেছেন। এখন জিনসিয়তে ইনসান এটা হচ্ছে আম, আর তাইফিন রুকআইস সুজুদ এটা হচ্ছে খাস। এখন আম এবং খাস এর পার্থক্য তো বুঝতে হবে, এতটুকু শিক্ষা তো অবশ্যই অর্জন করতে হবে না। এই শিক্ষা দীক্ষা যাদের মধ্যে নেই তারাই তো হয় হাদিস অস্বীকারী, তারাই তো হয় নব্য নাস্তিক। প্রিয় ভাইয়েরা আমার, আজকেও এই নব্য নাস্তিকদের একটি শিক্ষা বঞ্চিত হওয়ার যে নিদর্শন বা আলামত সেটি আপনাদের সামনে তুলে ধরেছি। প্রিয় দর্শক, অবশ্যই এই সমস্ত শিক্ষাবঞ্চিত লোকদের ক্ষেত্রে আপনার কি মন্তব্য কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।